আর কত বাংলাদেশের প্রবাসী এভাবে স্বজন হারাবে, আর কত প্রবাসী এভাবে হয়রানির শিকার হবে। আপনারা হয়তো ভাবছেন যে আমি এখানে কার দোষ খুঁজছি, এখানে তো মাইক্রো ড্রাইভারের দোষ। না, আমি এখানে শুধু মাইক্রো ড্রাইভারের দোষ পাচ্ছি না, আমি এখানে আমাদের পুরো সিস্টেমের সমস্যা পাচ্ছি। বাংলাদেশের একজন প্রবাসী আপনারা সবাই দেখেছেন, গত পরশুদিন যে ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুরের আব্দুর রহিম ওমান প্রবাসী, উনি দেশে আসছিলেন, ওনাকে আনার জন্য ওনার স্বজনরা গিয়েছিলেন হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় উনি ওনার পরিবারের সাত সদস্যকে হারিয়েছেন। এর চেয়ে বড় হৃদয় বিদারক ঘটনা আব্দুর রহিমের জন্য কি হতে পারে বলেন? উনি এয়ারপোর্টে নেমে স্ট্যাটাস দিয়েছিলেন, স্বপ্ন যাবে আবার বাড়ি। স্বপ্ন বাড়ি এসেছে কিন্তু দুঃস্বপ্ন হয়ে ওনার পরিবারের সবাইকে উনি হারিয়েছে। এর ব্যতিক্রম ঘটনাও কিন্তু ঘটতে পারত যদি আমাদের সরকারের একটু অবহেলা না থাকতো। আমাদের এই অঞ্চলের সবচেয়ে বেশি প্রবাসী যারা রেমিটেন্স পাঠায়, যাদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনৈতিক চাকা এতটা সচল, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষ সবচেয়ে বেশি প্রবাসী এবং এই ছয় জেলা থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, যা আমি গত এক সপ্তাহে একটি ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। কিন্তু এই অঞ্চলের প্রবাসীরাই সবচেয়ে বেশি অবহেলিত, যেটার প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন, যেখানে যদি কুমিল্লা এয়ারপোর্ট আছে, কুমিল্লা সব কিছু আছে, কুমিল্লা এয়ারপোর্টের সিগন্যাল ব্যবহার করে যেখান থেকে প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা সরকার রাজস্ব পাচ্ছে, তাহলে কেন তাহলে কেন সরকার এই এয়ারপোর্টটাকে সচল করে দিচ্ছে না? কেনই বা সরকার এখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করছে না? আজকে যদি এই এয়ারপোর্টটা আন্তর্জাতিক ফ্লাইট সচল থাকতো, লক্ষ্মীপুর থেকে মাত্র চল্লিশ মিনিটে লক্ষ্মীপুর থেকে এসে আবার সরাসরি চলে যেতে পারতো। আজকে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে আসার জন্য দুই দিন সময় নষ্ট করতে হয়েছে। আগের দিন রওনা দিয়ে রাতে গোম গোম চোখে চালক গাড়ি চালিয়েছিল, আর এই গোম গোম চোখে গাড়ি চালিয়ে চালক গাড়ি চালিয়ে এত বড় দুর্ঘটনা হয়েছে। আমি আপনি হয়তো ভিডিও বানিয়ে কথা বলে শেষ, সরকার হয়তো দুঃখ প্রকাশ করে শেষ, কিন্তু যেই পরিবার বা যে আব্দুর রহিম তার স্বজন হারিয়েছে তার কথাটা একবার ভাবুন। এরকম অসংখ্য আব্দুর রহিম আছে যাদের ঘটনা হয়তো মিডিয়াতে আসে না। এরকম অসংখ্য প্রবাসী আছে যারা হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে এসে বিড়ম্বনার শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, আসা যাওয়ার পথে তাদের অসংখ্য সময় নষ্ট হচ্ছে। আমি প্রবাসীদের হয় আজকে একটি কথা বলবো, বর্তমান সরকারকে এরকম আর দুর্ঘটনা আমরা দেখতে চাই না, আমরা প্রবাসীদের হয়রানি আর দেখতে চাই না। অনতিবিলম্বে কুমিল্লা বিমানবন্দরটাকে আন্তর্জাতিক রূপ দিবেন এবং যারা প্রবাসী আছেন সকলে মিলে আওয়াজ তুলুন। আর নয় আমরা শাহজালাল এয়ারপোর্ট, আমরা কুমিল্লা এয়ারপোর্টকে আন্তর্জাতিক রূপে দেখতে চাই। আল্লাহ হাফেজ।